জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ অক্ষয় তৃতীয়ার দিন আসন্ন। আগামী তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া। আমরা সকলেই এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। স্বাস্থ্য অনুসারে কোনো ব্যক্তি এই দিন যে কাজ করে থাকেন না কেন তা চিরদিনের জন্য অক্ষয় হয়ে থাকে। তাই আপনি যদি কোনো শুভ কাজ করতে চান তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন করুন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনটি কেন এত পবিত্র ইতিপূর্বে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে তুলসী গাছে এই জিনিস অর্পণ করুন, যার ফলে আপনাদের ওপর সর্বদাই থাকবে ভগবান শ্রীহরি ও মাতা তুলসী দেবীর আশীর্বাদ। বন্ধুরা, এবছর অক্ষয় তৃতীয়ার দিন বহু বছর পর এক দুর্লভ শুভযোগ সৃষ্টি হচ্ছে। এই অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী নারায়ণের রাজযোগ সৃষ্টি হচ্ছে। আর এই শুভযোগে আপনি যদি তুলসী গাছে এই ছোট্ট জিনিসটি অর্পণ করতে পারেন তাহলে আপনার সাত পুরুষ বসে খেতে পারবেন, ধন সম্পদের উপর রাজ করবে। বন্ধুরা, আপনারা যদি অনেক বেশি অর্থ পেতে চান, কোটিপতি হতে চান, আপনারা চাইছেন আপনাদের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যের বৃদ্ধি হোক, প্রত্যেকটা জিনিস আপনি পেতে চাইছেন, হয়তো কোনো কাজে পেতে চাইছেন না, সেই অসম্পূর্ণ মনস্কামনা আপনার পূরণ হবে। যে কোনো জিনিস আপনি পেতে চাইবেন প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, কারণ এই অক্ষয় তৃতীয়ার শুভ দিন বছরে মাত্র একদিনই আসে। আর এই ছোট্ট উপায়টি করে খুব সহজেই আপনার ভাগ্যকে বদলে ফেলতে পারবেন। বন্ধুরা, এই উপায় কখনো বিফলে যাবে না, ভীষণই শক্তিশালী উপায়। আপনি খুব সহজেই কোটিপতি হতে পারবেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল হলো মঙ্গলের সাল। আর এই মঙ্গলের সালে আপনারা যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের জীবনে সবকিছু মঙ্গল আর মঙ্গলই হবে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সূর্য আর চন্দ্র এই দুইটি রাশি তার উচ্চ রাশিতে অবস্থান করে। আর এই পবিত্রতম দিনে আপনি যদি এই উপায় করেন তাহলে এই উপায়ের ফল খুব তাড়াতাড়ি জীবনে লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনি হয়তো কোনো কাজ শুরু করছেন বা যে কাজই করছেন কোনো কারণে বা অকারণে সেই কাজ লম্বা সময় ধরে আটকে রয়েছে, কি করবেন ভাবতে পারছেন না, কোনোভাবে শত চেষ্টা করার পরেও সেই কাজ কিছুতেই সম্পূর্ণ করতে পারছেন না। তো আপনি ভাবছেন আপনার জীবনে অনেক বেশি বাধা আসছে, আপনি অনেক বেশি পেছনে পড়ে রয়েছেন।
একই জায়গায় আটকে রয়েছেন, কিছুতেই আপনি সামনের দিকে এগোতে পারছেন না, আপনার পেছনে থাকা মানুষগুলো আপনার থেকে সামনে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পেতে একবার এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই উপায় করে দেখুন, আপনার ভাগ্য বদলে যাবেই যাবে। এই সমস্ত বাধা বিঘ্ন বিপদ আপদ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। আর আপনি যে কাজই করবেন হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটি কাজে সফলতা পেয়ে যাবেন। আর এত এত ধন আসবে যে আপনি সামলাতে পারবেন না। অর্থ উপার্জনের পথ আপনার সামনে চারিদিক থেকে খুলে যাবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি, গরিব বা বড়লোক সকলেই কিন্তু এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে কিছু না কিছু বাড়িতে কিনে আনে। তো তারই সাথে যদি এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে তুলসী মাতার সঙ্গে জড়িয়ে থাকা এই উপায় একবার নিষ্ঠা ভক্তি সহকারে করতে পারেন, তাহলে সর্বদাই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। চলুন আপনাদেরকে জানাই এই উপায় কিভাবে করবেন, এই উপায় করতে কি কি উপকরণ লাগবে। বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি আর ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই উপায়টি স্ত্রী কিংবা পুরুষ যে কেউ করতে পারে। এই উপায়টি করতে আপনারা অল্প একটু হলুদের গুঁড়ো নেবেন বা আপনারা বাটা হলুদও নিতে পারেন। আর নেবেন অল্প একটু কাঁচা দুধ, একদম শুদ্ধ গোমাতার কাঁচা দুধ নেবেন। আর কয়েক টুকরো মিছরির দানা নেবেন। বন্ধুরা, আরেকটি শুদ্ধ মাটির গাওয়া ঘিয়ের প্রদীপ নেবেন আর এই প্রদীপটি গোল নেয়ার চেষ্টা করবেন। আর তুলসী তলায় সর্বদাই গোল প্রদীপ দিলে মাতা তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে এই উপায় করবেন। তাই এই দিন আপনারা কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, আপনার বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন, ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, তারপর স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন আর আপনার ঠাকুর ঘরে বসে আপনার নিত্য পূজা পাঠ করে নেবেন। তারপর তুলসী তলায় এই উপায় করবেন। বন্ধুরা, আপনারা কিন্তু সূর্য অস্ত যাওয়ার আগে এই উপায় করে নেবেন, অর্থাৎ দিনের বেলায় করে নেবেন, কারণ সন্ধ্যার পর তুলসী গাছ স্পর্শ করা কখনোই উচিত নয়। তো বন্ধুরা, প্রথমেই আপনারা কি করবেন, সেই কাঁচা দুধ তুলসী গাছের মাথার ওপর থেকে ঢেলে দেবেন। সাতবার অল্প করে সাতবার ঢালবেন আর বলবেন, জয় মা তুলসী দেবীর জয়, জয় ভগবান শ্রীহরি বিষ্ণুর জয়। এই বলে আপনারা কিন্তু সাতবার তুলসী গাছে দুধ অর্পণ করবেন আর এই মন্ত্র জপ করবেন। তারপর আপনারা সেই হলুদ তিনবার আপনাদের হাতের আঙুলে করে তিন চুটকি তুলসী গাছে লাগিয়ে দেবেন। আর এই হলুদ তুলসী গাছে লাগানোর সময় অবশ্যই আপনারা এই মন্ত্র জপ করবেন তিনবার, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তারপর হাত জোড়ো করে আপনারা বলবেন, হে তুলসী দেবী, আমার সমস্ত মনের কথা বা মনস্কামনা ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন। তারপর আপনারা সেই মিছরির দানা তুলসী গাছের গোড়ায় অর্পণ করে দেবেন। তো বন্ধুরা, আপনারা যে তুলসী মাতার কাছে প্রার্থনা জানাবেন, সেই প্রার্থনা কিন্তু তুলসী মাতা ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন। দেখবেন আপনার জীবনে সর্বদাই এর ফলে সুখ, শান্তি, ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকবে। আর সর্বদাই দেখবেন আপনাদের উপর ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা তুলসী দেবীর আশীর্বাদ থাকবে। কারণ আপনারা ভগবান শ্রীহরির প্রার্থনা মাতা তুলসী দেবীর কাছে জানিয়েছেন, আর মাতা তুলসী দেবী আপনাদের প্রার্থনা ভগবান শ্রীহরির কাছে পৌঁছে দেবেন। বন্ধুরা, মনে রাখবেন, ভগবান শ্রীহরি বিষ্ণু সর্বদাই মাতা তুলসী দেবীর কথা শোনেন। তাই আপনি মাতা তুলসী দেবীর কাছে যে প্রার্থনাই করবেন, যে মনস্কামনাই জানাবেন, মাতা তুলসী দেবী ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবে। আর আপনার যে কোনো মনস্কামনাই থাক, বহুদিন ধরে হয়তো আপনার মনস্কামনা আটকে রয়েছে, কিছুতেই পূরণ হচ্ছে না, তো দেখবেন সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। ধন, সুখ, সমৃদ্ধি আপনার জীবন ভরে উঠবে। আর বন্ধুরা, তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন, কারণ শ্রীহরি বিষ্ণুর কাছে যে প্রার্থনা আপনারা করেছিলেন তা তুলসী দেবীকে জানিয়েছিলেন, তাই তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের প্রার্থনা ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন। আর ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাদের সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করে দেবে। বন্ধুরা, হলুদ ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়, তাই হলুদ যখন আপনারা তুলসী গাছে অর্পণ করবেন, এতে ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন এবং আপনাদের যাই মনস্কামনা থাক খুব তাড়াতাড়ি তা পূরণ হয়ে যাবে। তাই বন্ধুরা, এই ছোট্ট উপায় এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা করতে একদমই ভুলবেন না। দেখবেন জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে কিন্তু ভরে উঠবে। বন্ধুরা, জীবনে সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য আমরা তো অনেক কিছুই করি, হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করি, অনেক কিছু করে দেখি। তাই আপনারা এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মাত্র পাঁচ থেকে দশ টাকা খরচ করে ঘরে বসে খুব সহজেই কিন্তু এই উপায় করতে পারবেন, আপনার ভাগ্যকে বদলে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের গৃহে যদি তুলসী গাছ না থাকে তাহলে অক্ষয় তৃতীয়ার আগে এই পবিত্র বৈশাখ মাসে অবশ্যই আপনাদের ঘরে একটি তুলসী গাছ লাগান আর এই ছোট্ট উপায়টি করুন। বন্ধুরা, মনে রাখবেন, যেখানে মাতা তুলসী দেবী থাকেন সেখানে কখনো ধনের অভাব হয় না। অক্ষয় তৃতীয়ার দিনে অনেকেই সোনা রূপা কেনেন, তো আপনারা এই পবিত্রতম দিনে অল্প একটু ছোলার ডাল কিনে আনবেন এবং সেই ডাল ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজায় অর্পণ করবেন। দেখবেন এতে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবে আপনাদের ওপর এবং সর্বদাই ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের ভাগ্য চমকাতে শুরু করবে। বন্ধুরা, এই উপায়টি করার সাথে সাথে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলায় আপনার বাড়ির সদর দরজার দুই পাশে দুইটি শুদ্ধ গা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আর এই অক্ষয় তৃতীয়ার পবিত্রতম দিনে অবশ্যই আপনার বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কোনো নোংরা আবর্জনা, ছেঁড়া জুতো চপ্পল ফেলে রাখবেন না। মনে রাখবেন, এই ঘরের সদর দরজা দিয়েই দেবদেবীরা ঘরের ভেতরে প্রবেশ করে। তাই সর্বদাই ঘরের সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই উপায় নিষ্ঠা ভক্তি সহকারে করবেন। দেখবেন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা তুলসী দেবীর কৃপায় আপনাদের গৃহে কখনো অন্ন বস্ত্রের অভাব হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।